নিজস্ব কারখানার মাল। হ্যাঁ, এগুলো হচ্ছে দিচ্ছি মাত্র 22 টাকা করে, 22 টাকা লং ডিভাইডার।
হ্যাঁ, মাত্র 22 টাকা করে। লং ডিভাইডার মাত্র 22 টাকা পিস।
জি, 22 টাকা। তারপরে দেখেন এই যে সমস্ত মালগুলা, এই যে সমস্ত মালগুলা নিয়ে 65 টাকা করে নিয়ে অনায়াসে 150 টাকা সেল করতে পারবো,
65 টাকা নিয়ে 150 টাকা বিক্রি।
150 টাকা সেল করতে পারবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এগুলো হচ্ছে আপনার ভারী কাপড়ের, ভারী শীতের মধ্যে যেটা পরে মোটা কাপড়। এই যে মালটা দেখেন, পকেট, এই যে পকেটটা প্লাস মোটারি কাজ করা, প্লাস হ্যাঁ ভালো মানের এগুলা 75 টাকা।
পকেট এবং সিকোয়েন্স আছে না ভাই?
প্রত্যেকটা মালের সাইজ আছে 4টা করে, হ্যাঁ 4 12 48 পিসের একটা সেটিং।
4টা করে সাইজ। হাসিব ভাই, আপনাদের কাছে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
আমার দোকান হচ্ছে ভুলতা গাউছিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ। হ্যাঁ, যারা আসতে পারবে না বা চিনবে না তারা আমাদের ফোন দিবে, আমরা বলে দেবো কোথায় নামবে, কিভাবে আসবে।
জি, কোথায় নামবে, কিভাবে আসবে?
হ্যাঁ, আমরা ডিটেলস বলে দেবো আমাদের ফোন দিলে।
ভাই, আমরা যে ভিডিওটা তৈরি করি এটাতে কি কাস্টমারদের লাভ হয়?
এ ভাই নাজমুল ভাই, এই আসলে একটা সুন্দর একটা প্রশ্ন করছেন।
জি
বিষয়টা হচ্ছে এখানে আমাদের যে ব্যবসাটা ভিডিওগুলো দেখাই আমরা, বেসিক্যালি এটা একটা লাভজনক ব্যবসা।
জি জি,
5,000 টাকার মাল নিলে মিনিমাম 10 থেকে 15,000 টাকা বেচতে পারবে। আর ব্যবসাটা হালাল এবং পবিত্রের সাথে আমরা করি ইনশাল্লাহ। এই যে যেমন ধরেন আমি একটা এক্সাম্পল দেখাই দিই, এই মালটা 40 টাকা কেনা, মালের সাইজটা দেখলে বুঝতে পারবো মিনিমাম 100 টাকা বেচতে পারবো।
এটা
প্রত্যেকটা মাল ইনশাল্লাহ 10 টাকা কিনে 20 টাকা বিক্রি, 20 টাকা কিনে 40 টাকা বিক্রি, 40 টাকা কিনে 80 টাকা বিক্রি, তার মানে ন্যূনতম লাভ হচ্ছে দ্বিগুণ ইনশাল্লাহ। এটা এমন একটা ব্যবসা, লাভে লাভ, যে করবে ইনশাল্লাহ সে স্বাবলম্বী হতে পারবে। সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যবসাটা ধৈর্য এবং সাহসের সহিত করতে হবে ইনশাল্লাহ।
ভাই আপনাদের কালেকশন তো 2 টাকা থেকে শুরু। হ্যাঁ,
আমাদের শুরু 4 টাকা থেকে, একটা মাল 2 টাকা, দুইটা মাল 4 টাকা।
দুইটা মাল 4 টাকা, মানে এটা হচ্ছে পায়ের জুতা, মানে কাপড়ের জুতা 4 টাকা থেকে।
পায়ের জুতা আমার প্রোডাক্টটা শুরু 4 টাকা থেকে। জি
তো ভিউয়ার্স, 4 টাকার যদি কালেকশনটা দেখতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি নাজমুল ভাই, আরেকটা কথা বলি এখানে, যারা নাকি নতুন তাদের জন্য একটা বার্তা আমি দিতে চাই এই ভিডিওর মাধ্যমে।
জি বলেন
আপনারা আসলে বসে না থেকে কিছু টাকা হলেও ম্যানেজ করে ব্যবসাটা করেন, ইনশাল্লাহ স্বাবলম্বী হতে পারবেন, অন্ততপক্ষে হাতের খরচটা আসবে ইনশাল্লাহ।
ভাই, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে আপনার দোকানে সরাসরি এসে নিলে মনে হয় ভালো হয় বেশি। হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আসলে বেশি বেটার ওদের জন্য আমরা বুঝিয়ে দিতে পারবো, হাতে কলম শিখাইতে পারবো কেমনে কি করবো, কত রেট বেচবো, কোনটা কত সাইজ, তাদের জন্য উপকার হবে ইনশাল্লাহ।
তাদের জন্য শীতে সব রকমের কালেকশন আছে,
ইনশাল্লাহ। জি, আমরা শীতের সময় শীত, গরমের সময় গরম, ঈদের সময় ঈদের মালটা প্রস্তুত করে থাকি ইনশাল্লাহ।
মানে সব রকমের আইটেম আছে। তো ভিউয়ার্স, আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এখনই হাসিব ভাইয়ের সাথে।
জি ইনশাল্লাহ।